আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আপনার সঙ্গে Discover একশো সিসি নিয়ে হাজির হয়েছি। গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো চলছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যায়। প্রথমে শুরুতে দেখাচ্ছি, দেখেন হেডলাইট কন্ডিশন, দেখেন অনেক অনেক ভালো আছে। এই পাশে একটু দাগ আছে, স্ক্র্যাচ আছে, তাছাড়া কোনো কোনো সমস্যা নাই। আর এই মিরাশিরে স্টিকার একটু সমস্যা আছে, তাছাড়া ওই রকম ভাঙা নাই, যা অনেক ভালো আছে। প্রিয় গ্রাহক, এরপর আসলে যে মাগাট কন্ডিশন দেখেন, এই হালকা যে দাগ আছে এই জায়গায় স্পট, শুধু এই এক জায়গায় পুরাতন গাড়ি, এটা একটু থাকবে থাকবে এটা আপনি দেখে শুনে বুঝে নিতে হবে। প্রিয় গ্রাহক, আমি শুরুতেই ভাঙা চোরা বা কী সমস্যা এটা আপনাদের আপনাদের কিন্তু দেখে অলরেডি ফেলেছি। প্রিয় গ্রাহক, এরপর আসেন সামনের টায়ার কন্ডিশন। সামনের টায়ার মোটামুটি অনেক অনেক ভালো আছে, অনেক অনায়াসে অনেকদিন চালাইতে পারবেন। এরপর আসুন এই সিগন্যাল লাইট অনেক ভালো আছে। এই বাম্পার কন্ডিশন দেখেন, একটু লক্ষ্য করেন কী অবস্থা আছে। আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কী কন্ডিশনে আছে। এরপর আসুন সামনে ট্যাঙ্কের কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে কিন্তু, দেখেন অনেক অনেক ভালো আছে। এরপর আসুন সাইড কভার কন্ডিশন অনেক অনেক ভালো আছে, কোনো রকম ভাঙ্গা চোরা বা ফাটা নাই। ইঞ্জিন কন্ডিশন যা আছে একদম ইয়ে আছে, সুপার ফ্রেশ অবস্থা আছে। আর এই যে হেঁটে একটু রং সমস্যা, এটা গাড়ি ওয়াশ করার সময় একটু রং উঠে গেছে, এই যে দেখেন, তাছাড়া কোনো তো কোনো সমস্যা নাই। প্রিয় গ্রাহক, এরপর আসুন এই যে সিট প্যানেল দেখেন, ভালো লক্ষ্য করেন, এই হালকা একটু ঘষা আছে, এটা আপনি দেখে বুঝে নিতে হবে। এরপর শাড়ি গার্ড অবস্থা দেখেন, মোটামুটি ফ্রেশ অবস্থা আছে, এ পা দান অনেক ভালো আছে। প্রিয় গ্রাহক, এরপর আসুন দেখেন, আমি গাড়িটা একটু ঘুরে দেখার চেষ্টা করতেছি। দেখেন এটা কিন্তু আমাদের ঢাকা নাম্বার, দশ বছরের কাগজ করা, সরকারে আর একটি টাকা ব্যাট ট্যাক্স দিতে হবে না। এরপর আসুন পিছনের টায়ার কন্ডিশন অনেক অনেক ভালো আছে, একদম নতুনের মতো এমআরএফ টায়ার লাগানো আছে।
অনেক দিন অনায়াসে চালাইতে পারবেন। এরপর আসুন, আমি ভিডিওটা একদম সংক্ষিপ্ত করে দেখাচ্ছি। দেখেন, আর কোনো কিছু জানা থাকলে মোবাইলের নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। দেখেন এবার সিট প্যানের কন্ডিশন দেখেন, এ একটু ঘষা আছে, এই যে দেখেন, এটা কিন্তু আমরা নতুন লাগাইলে দিতে পারতাম, অরিজিনাল জিনিস আমরা কিন্তু লাগাই নাই, যা আছে এই অবস্থায় আছে। আর আমরা কোনো কোনো ধরনের টাচ আপ টোচ আপ করি না। এরপর দেখুন এই যে পিছনে সুকবজা সেই রকম খেলে, সাইলেন্সার কন্ডিশন অবস্থা অনেক অনেক ভালো আছে। দেখেন এই সাইড কার কন্ডিশন, এই যে বসতে বসতে প্যান্টে একটু ঘষা খাইছে, তাছাড়া ভাঙাচোরা ফাটা নাই। এরপর আসুন ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবার আনতাস, ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর, ইঞ্জিনের একটি টাকারও কাজ নাই। এরপর আসুন দেখাই দিচ্ছি, এই যে মিটার শিট অবস্থা দেখেন, পুরাতন গাড়িটা থাকবেই, অনেক ভালো আছে। ট্যাঙ্কের কন্ডিশন দেখেন, এই জায়গায় একটু স্টিকার প্রবলেম, তাছাড়া কোনো কোনো সমস্যা নাই, অনেক অনেক ভালো আছে। প্রিয় গ্রাহক, এখন আমি গাড়িটার প্রাইস বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। আপনারা চাইলে হালকা কিছু সম্মানই করা যাবে। তো গ্রাহক, আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, Elenga bus stand, Elenga bus stand. আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই মটরস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো সেকেন্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।